থামুন! আপনি যে পৃথিবীতে থাকেন, সেই পৃথিবীতেই এমন একটা জায়গা আছে যেটাকে বিজ্ঞানীরা বলেন পৃথিবীর সবচেয়ে এলিয়েন জায়গা। এখানে আকাশ লালচে, মাটি ফ্যাকাশে সাদা, গাছের মাথা ছাতার মতো ফুলে আছে, আর শিকড় যেন আকাশের দিকে উঠছে। এটা সিজিআই না, এটা সিনেমা না, এটা মঙ্গল গ্রহও না, এটা পৃথিবী। একটা দ্বীপ যেখানে পৃথিবীর সাঁইত্রিশ শতাংশ উদ্ভিদ পৃথিবীর আর কোথাও নেই, যেখানে হাজার বছর ধরে প্রকৃতি নিজের আলাদা নিয়মে বেঁচে আছে। এই দ্বীপ একসময় পৃথিবী থেকে পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল। তাই আজ যা দেখতে যাচ্ছেন তা পৃথিবীর হলেও পৃথিবীর মতো না। এই রহস্যময় জায়গার নাম সোকোত্রা। ইয়েমেনের উপকূল থেকে তিনশো আশি কিলোমিটার দূরে, ভারত মহাসাগরের মাঝখানে একটা দ্বীপ, যেটা বাকি পৃথিবী থেকে বিচ্ছিন্ন প্রায় বিশ মিলিয়ন বছর ধরে। সোকোত্রা দ্বীপ। এখানে এমন সব গাছপালা আছে যা পৃথিবীর আর কোথাও নেই, এমন সব প্রাণী আছে যাদের কোনো আত্মীয় নেই বাকি পৃথিবীতে। এই দ্বীপের তিরিশ শতাংশ প্রজাতি শুধুমাত্র এখানেই পাওয়া যায়, কোথাও না, শুধু এখানে। কিন্তু প্রশ্ন হল, কেন? এবং আরও বড় প্রশ্ন, এই জায়গা কি সত্যিই পৃথিবীর? এই গাছটার দিকে তাকান। একে বলা হয় Dragon's Blood Tree, ড্রাগনের রক্তের গাছ। এটা দেখতে যেমন অদ্ভুত, এর রহস্য তার চেয়েও গভীর। এই গাছ যখন কাটা পড়ে তখন থেকে লাল রস বের হয়, একদম রক্তের মতো। প্রাচীন মানুষেরা বিশ্বাস করত এই গাছের ভেতরে ড্র্যাগন আর হাতির যুদ্ধের রক্ত জমাট বেঁধে আছে। কিন্তু বিজ্ঞান বলে ভিন্ন কথা। এই গাছ প্রায় পঞ্চাশ মিলিয়ন বছরের পুরনো একটা প্রজাতি। যখন ডাইনোসর বিলুপ্ত হয়ে গেল তখনও এই গাছ টিকে ছিল। কিন্তু সবচেয়ে ভয়ের ব্যাপার, এই গাছগুলো এখন মরে যাচ্ছে। জলবায়ু পরিবায়ু পরিবর্তনের কারণে এই গাছ হয়তো আর বিশ থেকে তিরিশ বছরের মধ্যে পৃথিবী থেকে সম্পূর্ণ বিলুপ্ত হয়ে যাবে। একটা গাছ যেটা পঞ্চাশ মিলিয়ন বছর বেঁচে ছিল, শেষ হয়ে যাবে মানুষের হাতে। কিন্তু Dragon's Blood Tree শুধু একটা শুরু। এই দ্বীপে আরও অনেক কিছু আছে যা আপনার বিশ্বাস ভেঙে দেবে। এখানে এমন গাছ আছে যেগুলো দেখতে শশার মতো, কিন্তু ফুলে লাল ফুল। কিউকাম্বার ট্রি, দেখতে মোটা শশা, কিন্তু এটা আসলে একটা গাছ। এখানে এমন পাখি আছে যার কণ্ঠস্বর পৃথিবীর কোনো পাখির সাথে মেলে না। সোকোট্রা স্টার্লিং শুধুমাত্র এই দ্বীপে পাওয়া যায়।
এখানে এমন বিড়াল আছে যেটা আর কোথাও নেই। এখানে মাকড়সা আছে যেগুলোর আটটা নয়, বরং বারোটা পা। কিন্তু একটা প্রশ্ন থেকেই যায়, কেন এখানে এত অদ্ভুত প্রাণী? কেন এরা শুধু এখানেই আছে? উত্তর লুকিয়ে আছে ভূগোলে। প্রায় বিশ মিলিয়ন বছর আগে আফ্রিকা থেকে এই দ্বীপ আলাদা হয়ে যায়, সম্পূর্ণ বিচ্ছিন্ন, কোনো সংযোগ নেই। ফলে এখানে যেসব প্রাণী ছিল তারা নিজেদের মতো করে বিবর্তিত হতে থাকল, কোনো বাইরের প্রভাব ছাড়া। এভলিউশন ইন আইসোলেশন, বিচ্ছিন্ন বিবর্তন। এবং ফলাফল এমন একটা জায়গা যেটা পৃথিবীর মতো দেখায় না। কিন্তু এখানে কি শুধুই প্রকৃতির খেলা, নাকি এর পেছনে আরও কিছু আছে? সোকোত্রা শুধু একটা দ্বীপ নয়, এটা একটা প্রাচীন বাণিজ্য কেন্দ্র ছিল। হাজার বছর আগে আরব বণিকরা এখানে আসত, কারণ ড্র্যাগনস ব্লাড। এই লাল রস ব্যবহার হতো ওষুধে, রঞ্জক হিসেবে, এমনকি জাদুতেও। মিশরীয়রা বিশ্বাস করত এই রস দিয়ে মৃত ব্যক্তিকে পুনরুজ্জীবিত করা যায়। রোমানরা একে বলত সিনাবার, দেবতাদের উপহার। কিন্তু এখানে একটা থিওরি আছে যেটা বিজ্ঞানীরা প্রকাশ্যে বলতে চান না। কি হবে যদি সোকোত্রা আসলে একটা প্রাচীন সভ্যতার অবশেষ? কিছু গবেষক বিশ্বাস করেন এই দ্বীপ হয়তো একসময় একটা উন্নত সংস্কৃতির কেন্দ্র ছিল, যারা জানত কিভাবে প্রকৃতির সাথে একাত্ম হতে হয়। দ্বীপে কিছু প্রাচীন গুহা পাওয়া গেছে, যেখানে লেখা আছে এমন ভাষায় যা এখনও পুরোপুরি বোঝা যায়নি। এবং সবচেয়ে অদ্ভুত ব্যাপার, কিছু স্থানীয় মানুষ বলেন রাতের বেলা আকাশে অদ্ভুত আলো দেখা যায়। এটা কি শুধুই গল্প, নাকি এর পেছনে কিছু সত্যতা আছে? বিজ্ঞান এখনও নিশ্চিত নয়, কিন্তু একটা জিনিস নিশ্চিত, সোকোত্রা এখনও তার সব রহস্য প্রকাশ করেনি।
কিন্তু এখন সোকোত্রা বিপদে।
জলবায়ু পরিবর্তন, পর্যটন, যুদ্ধ। ইহযুদ্ধের কারণে এই দ্বীপ এখন একটা সামরিক ঘাঁটিতে পরিণত হয়েছে। দুই হাজার আঠারো সালে সংযুক্ত আরব আমিরাত এখানে সামরিক ঘাঁটি বানানো শুরু করে। ড্র্যাগনস ব্লাড ট্রির বন ধ্বংস করে বিমানবন্দর তৈরি হচ্ছে। ইউনেস্কো এই দ্বীপকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা করেছে, কিন্তু সুরক্ষা প্রায় শূন্য। বিজ্ঞানীরা সতর্ক করেছেন, যদি এখনই পদক্ষেপ না নেওয়া হয় তাহলে আগামী পঞ্চাশ বছরের মধ্যে সোকোত্রা তার আশি শতাংশ জীববৈচিত্র্য হারাবে। একটা জায়গা যেটা বিশ মিলিয়ন বছর টিকে ছিল, শেষ হয়ে যাবে মানুষের লোভের কাছে। এবং এটা শুধু সোকোত্রার গল্প নয়, এটা পুরো পৃথিবীর গল্প।